আসসালামু আলাইকুম। রাত দশটায় শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। কয়েকজন বিচারপতির বিরুদ্ধে তদন্তের নির্দেশনা রাষ্ট্রপতির। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন খালেদা জিয়া। বিডিআর হত্যাকাণ্ড, ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে চায় তদন্ত কমিশন। চট্টগ্রাম আদালতের এক হাজার নয়শো এগারো মামলার নথি গায়েব। শেখ হাসিনা হাজির না হলে বিধি অনুযায়ী ব্যবস্থা দুদক। সাদা পোশাকে কাউকে আটক করতে পারবে না ডিবি, স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরতে বেপজাকে প্রধান উপদেষ্টার আহ্বান। ভারতের কবজা থেকে পাঁচ কিলোমিটার এলাকা অবমুক্ত করল বিজিবি। সেই মতিউরের আরও একশো চব্বিশ কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের মামলা। চীন সফর বাতিল, পদত্যাগের চাপ বাড়ছে টিউলিপের। এবং কলকাতা বিমানবন্দরে আটকা দুইশো বিশ বাংলাদেশি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অভিযোগ ওঠা সুপ্রিম কোর্টের কয়েকজন বিচারপতির বিরুদ্ধে তদন্তের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে নির্দেশনা দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সে অনুযায়ী সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আগামী সপ্তাহে তদন্ত শুরু করবে। সোমবার সন্ধ্যায় এমন তথ্য জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এর আগে বিচারপতি অপসারণ সংক্রান্ত সংবিধানের ছিয়ানব্বই অনুচ্ছেদ অনুসারে কয়েকজন বিচারপতির আচরণ বিষয়ক তথ্য রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। গত পনেরোই ডিসেম্বর এমন তথ্য জানিয়েছিলেন সুপ্রিম কোর্ট। bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মঙ্গলবার রাত দশটায় কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাচ্ছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Zahid Hossain জানিয়েছেন, দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়া ও তার পরিবার দোয়া চেয়েছেন। চিকিৎসা শেষে সুস্থ হয়ে ফিরে আসার পথে ওমরা করার ইচ্ছেও আছে সাবেক প্রধানমন্ত্রীর। সোমবার গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বেগম খালেদা জিয়া বিদেশ যাওয়া নিয়ে বিস্তারিত জানান doctor A Z M Zahid Hossain. তিনি জানান, মঙ্গলবার রাত দশটায় কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যাচ্ছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সঙ্গে তার ছয়জন চিকিৎসক ও পরিবারের সদস্যরা থাকবেন। ভারত সরকার অনুমতি দিলে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে দেশটিতে যেতে চায় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সোমবার রাজধানীর রাওয়া ক্লাবে আয়োজিত এক মতবিনিময় সভায় কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেন, ভারত শেখ হাসিনাকে দেশে না পাঠালে তাদের অনুমতি পেলে তদন্ত কমিশন ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে। কোনো সিকিউরিটি আর যানবাহন না দিলেও কাজ চালিয়ে যাওয়া হবে। কমিশন চায় সব পক্ষ যেন ন্যায় বিচার পায় এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করা যায়। তিনি আরও বলেন, দেশি বিদেশিরা মিলে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, শুধু একথা বললেই হবে না, ভারত জড়িত বললেই হবে না, তার সপক্ষে প্রমাণ হাজির করতে হবে। এ সময় ছোট বড় সব প্রমাণ গুরুত্ব দিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
চট্টগ্রাম আদালতের সরকারি আইনজীবীর বারান্দা থেকে এক হাজার নয়শো এগারোটি মামলার কেস ডকেট বা সিডি উধাও হয়ে গেছে। এ ঘটনায় রোববার থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। ধারণা করা হচ্ছে, আদালতের অবকাশকালীন ছুটির কারণে গত তেরোই ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মহানগর পিপি কার্যালয় বন্ধ ছিল। কেস ডকেটগুলো এ সময়ের মধ্যে উধাও হয়েছে। সোমবার ঘটনাস্থল পরিদর্শন করেছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার মোহাম্মদ রইস উদ্দিন বলেন, কেস ডকেট হারানোর বিষয়ে থানায় একটি জিডি হয়েছে, সেটি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। দুর্নীতির অভিযোগ থেকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলের সদস্যদের তলব করবে দুর্নীতি দমন কমিশন। তারা হাজির না হলে বিধি মোতাবেক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। আজ সোমবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আক্তার হোসেন বলেন, দুর্নীতির অভিযোগ ওঠার কারণে শেখ হাসিনা সহ তার দলের অন্যদের আত্মপক্ষ সমর্থনের জন্য তলব করা হবে। তা না মানা হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আমি ডিবিকে বলেছি, সিভিল ড্রেসে কাউকে আটক করতে পারবে না। অবশ্যই তাদেরকে নির্ধারিত জ্যাকেট পরতে হবে। এছাড়া আইডি কার্ড শো করতে হবে। আইনের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না। আমিও যদি আইনের বাইরে গিয়ে কোনো বেআইনি নির্দেশনা দেই, সেটা তারা মানবে না। সোমবার দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয় পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষকে বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরার আহ্বান জানান, যাতে দেশের শিল্প খাতে আরও বিনিয়োগ আসতে পারে। সোমবার ঢাকার তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক বৈঠকে বেপজার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেন বেপজার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman. এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অর্থনৈতিক কূটনীতির জন্য একটি টিম তৈরি করুন এবং বিশ্বের কাছে বাংলাদেশকে তুলে ধরুন। এর জন্য প্রয়োজনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করুন। ঝিনাইদহের মহেশপুর উপজেলার মাটিলা সীমান্তে বিএসএফ এর দখলে থাকা প্রায় পাঁচ কিলোমিটার কোদলা নদীর অংশবিশেষ অবমুক্ত করে নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করেছে বিজিবি। সোমবার দুপুরে মাটিলা সীমান্তের কোদলা নদীর পাড়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় মহেশপুর আটান্ন বিজিবি। এতে বক্তব্য রাখেন আটান্ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। আরও উপস্থিত ছিলেন আটান্ন বিজিবির নবাগত অধিনায়ক lieutenant colonel Rafiq, Matila camp commander Moktar Hossain. Lieutenant colonel Azizus Shahid বলেন, আটান্ন বিজিবি মাটিলা সীমান্তের কোল ঘেঁষে কোদলা নদী বহমান। এই নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে অবস্থিত। তবে এ যাবৎকাল বাংলাদেশের লোকজন নদীতে কোনো রকম কাজকর্ম করতে পারতেন না। মাছ ধরা কিংবা প্রয়োজনীয় কাজ করতে গেলে বাধা দেওয়া হতো। সম্প্রতি সময় বিএসএফ এর সাথে আলোচনা করে সেখানে বিজিবির দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। এখন থেকে বাংলাদেশের লোকজন নদীর সবকিছু ভোগ দখল করতে পারবে। একশো চব্বিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান, তার প্রথম স্ত্রী ও ছেলে মেয়ের বিরুদ্ধে পৃথক আরও তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে তাদের বিরুদ্ধে মামলা তিনটি দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
যুক্তরাজ্যের সম্পত্তি নিয়ে জালিয়াতির অভিযোগে এবার তদন্তের মুখে পড়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে লন্ডনে একাধিক ফ্ল্যাট বিনামূল্যে গ্রহণ করার খবর প্রকাশিত হয়েছে। এসব ফ্ল্যাট তাকে দিয়েছেন তার খালার রাজনৈতিক দল awami league সংশ্লিষ্ট বাংলাদেশি ব্যক্তিরা। দীর্ঘ সময় ধরে যুক্তরাজ্যে বসবাস করেন টিউলিপ সিদ্দিক। তিনি সে দেশের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য ও বর্তমানে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে সম্প্রতি বাংলাদেশে দুর্নীতির তদন্তে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে নাম জড়িয়েছে তারও। জানা গেছে, লন্ডনের সম্পত্তি নিয়ে জালিয়াতির খবর প্রকাশ্যে আসার পর মন্ত্রিত্ব হারানোর ঝুঁকিতে পড়েছেন টিউলিপ সিদ্দিক। তার বিরুদ্ধে তদন্ত শুরু করতে যাচ্ছে যুক্তরাজ্যের আর্থিক দপ্তর। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph জানিয়েছে, টিউলিপ সিদ্দিকের নির্ধারিত চীন সফর বাতিল করা হয়েছে এবং তিনি প্রধানমন্ত্রীর নীতি উপদেষ্টার কাছে নিজেকে পেশ করেছেন। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন টিউলিপ। সেই হিসেবে চলতি সপ্তাহে চীনে যাওয়া ট্রেজারি প্রতিনিধি দলে যোগ দেওয়ার কথা ছিল তার, তবে এখন তিনি যুক্তরাজ্যেই থাকবেন। কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে আটকা পড়েছেন দুইশো বিশ জন বাংলাদেশি। রোববার গভীর রাত থেকে সেখানে তারা চরম উৎকণ্ঠায় রয়েছেন। যাত্রীদের অভিযোগ, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও তাদের পানি পর্যন্ত দেওয়া হয়নি। এমনকি কখন তাদের ঢাকায় ফেরানো হবে সে বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, কুয়ালালামপুর বিমানবন্দর থেকেই রাত দশটায় বিমানটি ছাড়ার কথা থাকলেও সেখানে এক ঘন্টা দেরিতে ছাড়ে। বিমানটি রাত তিনটায় ঢাকা পৌঁছানোর কথা থাকলেও ঘন কুয়াশার কারণে দুশো বিশ জন যাত্রী নিয়ে কলকাতায় অবতরণ করে। এরপর থেকে যাত্রীরা ট্রানজিট পয়েন্টেই আটকা ছিল। কর্তৃপক্ষ সংশ্লিষ্ট বিমান সংস্থার সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়।
আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।